ইঞ্জিনিয়ারিংয়ে বিসিএস ডিগ্রি ছাড়া প্রকৌশলী পদবি ব্যবহারকারীদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ সহ ৩ দফা দাবিতে আন্দোলনরত প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে পুলিশের সংঘর্ষের পর ইন্টারকন্টিনেন্টাল মোড়ে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। তাদের দাবি, পুলিশের হামলায় অর্ধ শতাধিক শিক্ষার্থী আহত হয়েছেন। দাবি না মানা পর্যন্ত আন্দোলন ও সড়কে অবস্থানের ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। বুয়েট শিক্ষার্থীদের দাবি পর্যালোচনায় ৮ সদস্যের কমিটি গঠন করেছে সরকার। শহীদুল্লাহ রাজু রিপোর্ট।
বুধবার দুপুর ২টা জলকামান, টিয়ারশেল, সাউন্ড গ্রেনেডের শব্দ আর পুলিশ শিক্ষার্থীর ধাওয়া পাল্টা ধাওয়ায় রণক্ষেত্রে পরিণত হয় রাজধানীর শাহবাগে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়। ৩ দফা দাবিতে বুয়েটসহ বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের আন্দোলনরত শিক্ষার্থীরা শাহবাগ মোড় থেকে বেলা ১:৩০টার দিকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে রওনা হয়। শিক্ষার্থীরা হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড় পেরোনোর চেষ্টা করলে বাধা দেয় পুলিশ। শুরু হয় সংঘর্ষ। প্রায় ১.৫ ঘণ্টার সংঘর্ষে পুলিশ জলকামান, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের পাশাপাশি লাঠিচার্জ করে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করে দেয়। সংঘর্ষে আহত হন অনেকেই।
তিনজন গুরুতর আহত, এছাড়াও অনেকে রক্তাক্ত হয়েছে।
শান্তিপূর্ণ ছেলেদের উপর বুয়েটের যারা কোনোদিন আন্দোলন আসেনি, বাট আজকে তাদের একটা ন্যায্য দাবি নিয়ে তারা সামনে আসছিল, তারা শান্তিপূর্ণভাবে এখানে দাঁড়িয়েছিল, কিন্তু তাদের উপর টিয়ারশেল নিক্ষেপ করা হয়।
এই জুলাই অভ্যুত্থানের পরেই কিন্তু তারা উপদেষ্টা হয়েছেন। কেন তারা জুলাই অভ্যুত্থানের পরে ছাত্রদের কথা শুনতে পারলেন না? 3 দিন ধরে এবং 6 মাস ধরে শুনতে পারলেন না, এই ব্যর্থতা উপদেষ্টাদের।
আমরা আলটিমেটাম দিয়েছি, আমাদের কোনো কথা মানা হয় নাই। আমরা আজকে মার্চ টু ঢাকা দিয়েছি। আমাদের রুয়েট থেকে, কুয়েট থেকে, চুয়েট থেকে, সিলেটের সাস থেকে, পাবনার পাস থেকে, সব জায়গা থেকে আজকে এখানে এসেছে। আমার এক ছোট ভাই মাত্র ভর্তি হয়েছে, ওর বয়স 18 বছর হবে না, ওর পায়ের নিচে গ্রেনেড মারা হয়েছে, ওর রক্ত 10 ফুট দূরে এসে আমার এখানে হচ্ছে ছিটকে পড়েছে। এটা কোন ধরনের অমানবিকতা?
পরে শিক্ষার্থীরা ইন্টারকন্টিনেন্টাল ক্রসিং ছেড়ে শাহবাগ মোড়ের সড়কে অবস্থান নেন।
দশম গ্রেডে শতভাগ কোটা বাতিল করতে হবে, মেধার ভিত্তিতে চাকরিতে নিয়োগ দিতে হবে। যারা বিএসসি পাশ করবে শুধুমাত্র তারা ইঞ্জিনিয়ারিং পদে ব্যবহার করতে পারবে।
দশম গ্রেড আমাদের জন্য ওপেন করা হোক, বিএসসি ইঞ্জিনিয়ারদের জন্য ওপেন করা হোক, যাতে আমরা অ্যাপ্লাই করতে পারি।
শিক্ষার্থীরা শাহবাগে অবস্থান নেওয়ায় আশপাশের সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়। Shahidullah Raju, Channel I, Dhaka.